আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আলোচনা করার চেষ্টা করব। কারণ এই ভিডিওটি খুবই সহজ হবে, কারণ এই আমলটি সকলেই করতে পারবে, বড় ছোট এবং যে আরবি পড়তেও জানে না, কখনো পড়ে নাই, সেই ব্যক্তিও এই আমলটি করতে পারবে। কারণ সহজ একটি আমল দিচ্ছি, যে কোনো মানুষ এই আমলটি করতে পারবে আর যে কোনো মানুষের এই আমলটি শিখে রাখা উচিত। অনেকে হয়তো আপনারা বড় বড় সূরা পারেন না, যার কারণে আমল করতে পারেন না, তো আপনাদের এই আমলটি অবশ্যই কাজে আসবে। তো আমরা এই ভিডিওটি আপনাদেরকেই বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখে আমলটি শিখে রাখেন, অবশ্যই কাজে আসবে আর এই আমলটি সকলেরই কাজে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি করলে কি লাভ হবে, কি হবে এবং আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, এই নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শক, আমরা কি করব, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করব আর এক গ্লাস পানি আপনার সাথে নিয়ে নেবেন, যেই পানির উপরে আপনি ফু দিবেন এবং ওই পানিটা আপনি পান করবেন। তাহলে আপনাকে পরিষ্কার এক গ্লাস পানি নিতে হবে, খাওয়ার পানি। তো ওই পানিতে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন আপনি হাতের মধ্যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি কি করবেন, অনেকে হয়তো দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম পারেন না, তো তাদেরকে আমি বলবো শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকমভাবে কয়েকবার পাঠ করে নেবেন সহজভাবে। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সহিহ শুদ্ধভাবে ভালো করে আপনারা তিনবার পাঠ করবেন। পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি গ্লাসের ওই পানিতে আপনি তিনবার ফু দিবেন, ফু, এরকমভাবে তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই পানি আপনি নিজেও খেতে পারবেন, কাউকে খাওয়াতেও পারবেন। ওই পানি যদি আপনি নিজে খান বা কাউকে খাওয়াইয়া দেন, কি হবে, ওই ব্যক্তির যদি বদ নজর লেগে থাকে, বদ নজর দূর হয়ে যাবে এবং খারাপ বাতাস, যদি কোনো ধরনের খারাপ বাতাস লেগে থাকে, খারাপ বাতাস দূর হয়ে যাবে এবং তার শরীর যদি অসুস্থ থাকে সে সুস্থ হয়ে যাবে। এবং বিশেষভাবে বদ নজর যদি লেগে থাকে, বদ নজর থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবে এবং দেখবে যে ওই ব্যক্তি আস্তে আস্তে তার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, বদনজরের কারণে। তো আপনারা বিশেষভাবে আপনাদের ছেলে মেয়েদের, বাবু, ছোটো বাচ্চাদের জন্য এই আমলটি করে থাকবেন। এই আমলটি করলে আপনাদের বাচ্চাদের শরীরেও ইনশাল্লাহ বদনজর লাগবে না, খারাপ বাতাসও লাগবে না। তো আপনারা এভাবে আমলটি করবেন। আর এটি হচ্ছে যে আপনাদের যে গাছ গাছালি রয়েছে, অনেক ধরনের গাছগাছালি রয়েছে যেগুলোর উপরে নজর পড়ে এবং ফল ফলন্তি রয়েছে যেগুলোর উপরে নজর পড়ে, ওই নজর বদ নজর যাতে না লাগে আপনারা কি করবেন, ওই পানিটা আপনাদের গাছ গাছালির মধ্যে ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে কোনো ধরনের বদ নজর লাগবে না। তো যে কোনো ধরনের বদ নজর যেখানে লাগুক না কেন ওইখানে আপনি আমলটি করে পানি ছিটাতে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার কোনো ধরনের বদ নজর লাগবে না, আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন এবং আপনার যত ধরনের জিনিস রয়েছে, মূল্যবান জিনিস রয়েছে, ওইগুলো আল্লাহ তাআলার রহমতে সবসময় ভালো থাকবে এবং আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। তো আপনারা অবশ্যই এই আমলটি বুঝে শুনে করার চেষ্টা করবেন এবং সহি শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।